কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী বক্তব্যের পর সীমান্তে জোরদার করা হয়েছে নিরাপত্তা ব্যবস্থা। সম্প্রতি বাংলাদেশের উত্তাল পরিস্থিতির প্রভাব পড়েছে সীমান্তবর্তী এলাকায়, তাই জোরদার করা হচ্ছে সুরক্ষা। উত্তর ২৪ পরগনা বনগাঁ রেল স্টেশন লাগোয়া সীমান্তে বাড়ানো হয়েছে নজরদারি। আজ সকাল থেকে বনগাঁ স্টেশনে টহল দিচ্ছে রেল পুলিশ ও জিআরপি। বনগাঁ জিআরপি ও আরপিএফ যৌথভাবে তল্লাশি অভিযানও চালাচ্ছে।
চেকিং চলছে বনগাঁ স্টেশনে,
হ্যাঁ, দেখছি তো সব পুলিশরা চেকিং করছে এখন এখানে।
মানে কেন কি জানতে পেরেছেন আর কি?
এই এখনই বাংলাদেশে যে একটা অস্থির অবস্থা চলছে, এই কারণে হয়তো এখানে একটা তৎপরতা প্রশাসনের। কারণ বাংলাদেশে তো একটা অস্থির অবস্থা চলছে, সীমান্ত এলাকা যেহেতু বনগাঁটা একটা সীমান্ত এলাকা, আন্তর্জাতিক বর্ডার, এখান দিয়ে নানান রকম ভাবে নানান রকম লোক পাচার হচ্ছে, আসছে, জঙ্গিরা ঢুকতে পারে যে কোনো মুহূর্তে, সেই জন্য তৎপরতা প্রশাসন।
সীমান্ত এলাকাতে দীর্ঘদিন
হ্যাঁ, এখন তো চেকিং চলছে।
কি কারণে কি জানতে
কারণটা হচ্ছে আমাদের বনগাঁ স্টেশনটা বর্ডার সংলগ্ন স্টেশন, তো এইখানে একটুখানি মানে পুলিশ প্রশাসনের দিক দিয়ে এখানে একটু কড়াকড়ি করা উচিত।
33362 বনগাঁ বারাসাত লোকাল 2 নম্বর প্ল্যাটফর্মে থেকে ছাড়বে। আমরা আপনার আরামদায়ক, মঙ্গলময় ও শুভ যাত্রার কামনা করি।
ব্যাগ ট্যাগ সব চেক করা হচ্ছে,
হ্যাঁ, ব্যাগ ট্যাগ সব চেক করা উচিত, কারণ এটা বর্ডার সংলগ্ন জায়গা।
আজকে করছে দেখছেন
হ্যাঁ, আজকে তো দেখলাম তো এক্ষুনি অনেকগুলো পুলিশের টিম বেরিয়েছে, যারা সবার ব্যাগ ট্যাগ চেক করছে আর কি, পুরো স্টেশনটাতেই চেক করছে।
পুরো স্টেশনটাতেই চলছে।